বড় প্ল্যানিং করে তুলে নিল, মানুষের হাতে কাগজের টাকা দিয়ে দিল। এ যুবকেরা, আপনার পকেটে যে পাঁচশো টাকার নোটটা আছে ওটা কিন্তু কাগজ, প্রকৃত পক্ষে ওটা কাগজ। আপনার পকেটে যে দুশো টাকার নোট আছে, দু হাজারের নোট আছে, ওটা কিন্তু কাগজ, কাগজ। আল্লাহ কোরআনে বলেছে দিরহাম আর দিনারের ব্যবহার করো, কেননা এগুলো আসল সোনা, এগুলো হলো আসল রূপা। ইহুদিদের চক্করে পড়ে গোটা পৃথিবীটা করলো কাগজের টাকা ব্যবহার শুরু করলো। এ যুবকেরা, এই কাগজের টাকাটাকেও ইহুদি নাসারারা বড় প্ল্যানিং করে কনভার্ট করছে ইলেকট্রনিক মানিতে। ইলেকট্রনিক মানিটা মানুষকে কিছু সুবিধা দেওয়া হলো। এ দুনিয়ার মানুষেরা, তোমরা একটা মোবাইল হাতে নাও, এই মোবাইলের মধ্যে তোমাদের পৃথিবীর সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে। মোবাইল একটা যদি আপনার কাছে থাকে, দেখবেন মোবাইল থাকলে ভিডিও ক্যামেরার কোনো প্রয়োজন নাই। মোবাইল একটা আপনার কাছে থাকলে ঘড়ির কোনো প্রয়োজন নাই। মোবাইল একটা কাছে থাকলে ক্যালেন্ডারের প্রয়োজন নাই। মোবাইল একটা কাছে থাকলে টেপ রেকর্ডের কোনো প্রয়োজন নাই। এ যুবকেরা, মোবাইল একটা যদি আপনার কাছে থাকে, দোকানে ক্যালকুলেটরের প্রয়োজন নাই। এইভাবে হাজারো জিনিস, হাজারো কাজ, টিভি প্রয়োজন নাই, সিডি প্রয়োজন নাই, মোবাইল আপনার হাজার হাজার কাজ মিটিয়ে দিল, হাজার হাজার কাজকে আপনাকে হাতের মুঠোয় দিয়ে দিল। এমনকি ইহুদিরা লাস্টে চক্রান্ত করলো, মুসলমান শুধু নয়, গোটা পৃথিবীর মানুষকে একটা সুযোগ দাও, একটা সুন্দর ব্যবস্থাপনা করে দাও। ওদেরকে পকেটে করে কাগজের টাকা, পিতলের টাকা, স্টিলের টাকা, কয়েন নিয়ে টাকা নিয়ে ঘুরতে হবে না, মোবাইলের মাধ্যমে ইলেকট্রনিক মানি করে দাও। এ ওরা জানে পৃথিবীর মধ্যে সব থেকে হায়ার এডুকেটেড হলো আমাদের দেশ, বড় বড় সায়েন্টিস্ট আমাদের দেশে। এ যুবকেরা, যখন এইভাবে ইলেকট্রনিক মানি করে দিয়েছে, আর পাঁচ বছর দশ বছর পরে আমাদের মুরব্বিগুলো যখন মারা যাবে, এরা তো ব্যবহার করতে পারে না। এই পরের জেনারেশনটা যখন সবাই ইলেকট্রনিক মানি শুরু করে দেবে, পৃথিবী থেকে কাগজের টাকা চলে যাবে। ওই ইহুদিরা করবে কি, গোটা দুনিয়ার মানুষকে বলবে তোমরা আমাদের কথা মেনে নাও, আমরা যেটা বলবো শুনে নাও, দা না হলে তোমাদের কাছে যা টাকা আছে তোমাদের সুইস ব্যাংক খালি করে দেব, তোমাদের রিজার্ভ ব্যাংক খালি করে দেব, তোমাদের ক্যাপিটাল যা আছে সব খালি করে দেব। ইসরায়েলে বসে বসে তারা আপনার আমার টাকাগুলো চ চ করে টেনে নেবে, হ্যাকার দিয়ে টেনে নেবে। অ্যান্টি হ্যাকার আমার ভারতবর্ষ বানাতে পারেনি, কেননা ভারতবর্ষেতে সব আঙ্গুটা সাপ, কিছু কিছু ছেলে মেয়ে শিক্ষিত হয়েছে, তাদের পয়সা আছে তারাই স্কুলে যাচ্ছে। আজকে প্রাইভেট সেক্টর গুলো যারা পড়াশোনা করছে একটু ধনী মানুষগুলো, এ নওজোয়ানেরা, তাও তো পড়াশোনার লক্ষ্য মানুষের শেষ হয়ে গেছে, একটু বড় হয়ে কাজে কমে চলে যাচ্ছে। কিন্তু ইসলাম বলেছে ইকরা, পড়ো। কোরআন শুরু হলো ইকরা দিয়ে, পড়া দিয়ে। এ মুসলমানের ছেলেরা, আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলুন তো দেখি, কোরআনের মধ্যে আল্লাহ একশো চোদ্দটা সূরা দিয়েছে, সূরা ইয়াসিনের সম্মান মর্যাদা বেশি আছে না কম? জোরে বলেন, সূরা ইয়াসিনের মর্যাদা বেশি নেই? কতটা বেশি শুনে গেলেন? হাদিস পাকের মধ্যে আছে, যদি কোনো বান্দা সকালবেলা উঠে ফজরের পরে সূরা ইয়াসিনটা পড়ে গে, আর সূরা ইয়াসিন পড়ার পরে যদি বাড়ি থেকে বেরোয়, সারাটা দিন তার ভালো যাবে।
জোরে বলেন, নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদ জামান, নারে তাকবীর।
আমাদের সকলের প্রিয় ভাইজান।